মায়ের দর্শনের জন্য পায়ে হেঁটে না, এমনকি গাড়ি ট্রেনে নয়, সুদূর উত্তরবঙ্গের কোচবিহার জেলার পুন্ডিবাড়ি থেকে দন্ডি কেটে দক্ষিণেশ্বর কালী বাড়ির পথে চলেছেন যুবক বিভাস চক্রবর্তী। পেশায় ছোট একটি কাবাড়ির দোকানদার। শ্রাবণ মাসের দু তারিখ মায়ের মন্দিরে পুজো দিয়ে দক্ষিণবঙ্গের দক্ষিণেশ্বরের কালীবাড়ির উদ্দেশ্যে দন্ডি কেটে পাড়ি দিয়েছেন। শুক্রবার দুপুরে চার মাস তেরো দিন পথ দন্ডি কেটে মুর্শিদাবাদ জেলার ফারাক্কায় এসে পৌঁছান তিনি।
ভাই গাড়ি এগাও, ভাই ভাই গাড়িটা এগাও, গাড়ি ড্রাইভার কো ভাই এটা ওর মোবাইল আছে, ধরো তো। টোটো ভাই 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 সাইডে করো, সাইডে লাগাও, সাইডে লাগাও, গাড়ি গাড়ি সবাই এরকম ভাবে ভাইকে মানে welcome করবেন, হেল্প করবেন। জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। এইরকম ভাবে ম্যামদের মতন আপনারা উপস্থিত এরকম আর দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে welcome করার জন্য। এই তুমি গন্ডিটা দিয়ে দাও, গন্ডি দাঁড়াও দাঁড়াও, গন্ডিটা দিয়ে দাও, ওই লাস্টটা করবা। জয় মা কালী কি জয়, মা কালী কি, সনাতন ধর্ম কি জয়, মাতা কি জয়, মা কালী কি জয় কি। সবাই উলুধ্বনি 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 উলুধ্বনি। এখানে বসো, ওখানে বসে থাকো, দাঁড়াও একটু আরাম করতে যাও, তারপরে খাবে। এই এবার মালা পরান। আচ্ছা এই এই দিক পড়াবে, সবাই উলুধ্বনি দেবেন, ঠিক আছে? ভাই তোমার নাম কি? সংগঠনের পক্ষ থেকে এসেছি। তোমাকে welcome করছিলাম নাকি? অবশ্যই অসংখ্য ধন্যবাদ।
আমি কোচবিহারের পুন্ডিবাড়ি থেকে এসেছি,
কোথার উদ্দেশ্যে যাচ্ছ?
দক্ষিণেশ্বর কালীবাড়ি মায়ের মন্দির।
হঠাৎ এই রকম একটা উদ্যোগ কেন?
এটা হঠাৎ না, এটা উদ্যোগ আমার আগেরই, তো যাই হোক বেরিয়েছি। সবাই তো গাড়িতে হেঁটে যায়, তো আমার ইচ্ছে আমি গন্ডি কেটে মায়ের ওখানে পুজো দেব। আসতে ময়নাগুড়ি জল্পেশ মন্দিরে বাবার ওখানে পুজো দিয়ে এসেছি শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহে। এখন মায়ের কাছে যাচ্ছি, পুজো দেবো, ব্যাস এটাই আমার বড়।
কবে রওনা দিয়েছো বাড়ি থেকে?
আমি শ্রাবণ মাসের দু তারিখ, জুলাই মাসের উনিশ তারিখ রওনা হয়েছিলাম বাড়ি থেকে। আর আমার সঙ্গে যিনি আছেন সাধু বাবা, উনি ইসলামপুর থেকে আমার সাথে আছেন। আর কোচবিহার থেকে শিলিগুড়ি অবধি অন্য অন্য লোক ছিল, বন্ধু বান্ধব সবাই সবাই পেছনে ছিল।
উনিও
আর
এই যে রাস্তায় আসতে কোনো রকম বাধা বা কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হয়েছে?
রাস্তায় আসতে অবশ্যই সম্মুখীন
কি রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
ওগুলো কি বলবো, মোবাইল চুরি হয়ে গেছে, টাকা পয়সা পকেটে ছিল, যাই হোক কিছু, সেটাও চুরি হয়ে গেছে। এমনি মানুষ সবাই তো আর এইভাবে যে যাচ্ছি ভালো পাচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন যদি সোশ্যাল মিডিয়ায় আজকাল অনেকেই ভিডিও করে, অনেকেই দেখে খারাপ কমেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে বলবো দেখুন ধর্ম যার যার শেষে করুন। আর হচ্ছে যদি নাও দেখেন ভিডিওটা চলে যাবেন উপরে, খারাপ মন্তব্য করবেন না, এগুলো মনে দুঃখ পায়। তো সবার উদ্দেশ্যে বলবো আপনারা ঠিকভাবে চলবেন, আর যাচ্ছি একটু সহযোগিতা সাপোর্ট করবেন এইভাবে। প্রশাসনের দিক থেকেও সবাই একটু সহযোগিতা করবেন। এত দূর থেকে এসছি, এই তো অর্ধেকের প্রায় বেশি চলে এসছি, আর কিছুটা রাস্তা আছে, তো আপনারা সবাই একটু সাহায্য সহযোগিতা করবেন, ভালো লাগবে। হর হর মহাদেব, জয় মা।
কি নাম তোমার?
আমার নাম বিভাস চক্রবর্তী।
তোমার বাড়িতে কে কে রয়েছেন? আর
বাড়িতে আছেন আমার মা আছেন, দাদা আছেন, দিদি বোন, ওদের বিয়ে হয়ে গেছে, প্লাস আমার ওয়াইফ আছে, বাবা নেই,
পড়াশোনা কত দূর করেছো?
বিএ পাস।
বিএ পাস করেছো। এমনি প্রফেশনে কি করো?
এমনি ছোট্ট মোট্ট একটা দোকান আছে, কাবাড়িখানা, ছোট মোটো, আমার মতো আমার চল,
আচ্ছা, সেটা নিয়ে সংসার।
সেটা নিয়েই সঙ্গে।
এই যে এতদিন ধরে যাত্রা শুরু করেছো, সেখানে কোথাও ব্যবসার ক্ষতি হচ্ছে না?
না, লোক রাখা আছে, কোনো অসুবিধা হচ্ছে না, মায়ের কৃপায় চলে যাচ্ছে।
হচ্ছে না।
দাদা আছে, সামলাচ্ছে।
যেসব এলাকায় প্রবেশ করছো, রাত্রিবাস কোথায় কোথায় করছো?
মন্দির, কারো বিল্ডিং, কারো বাড়িতে, মানে যেদিন যেখানে হয়ে যায় আর সময় সময় একটু সমস্যা হয়, লোকে থাকার জায়গায় দিচ্ছে না। সেই জন্য আমি সবার কাছে বলবো যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করার দরকার আছে, কারণ মুখটা চেনা থাকলে তাহলে আর কেউ মানা করবে না যে থাকা যাবে না। এই কিছুদিন আগে এরকম ঘটনা ঘটেছে ইদানিং, সেটা আমি বলেই দিলাম মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া।
আরেকবার আরেকবার বলো, কোথা থেকে এসছো, কোথায় উদ্দেশ্যে যাচ্ছ,
আমি কোচবিহার পুন্ডিবাড়ি থেকে এসেছি, কলকাতা দক্ষিণেশ্বর কালীবাড়ি মা ভবতারিণী মন্দির, সেখানেই আমি যাচ্ছি। আপাতত এখন ফারাক্কা ব্যারেজ পার হলাম, এখানে আছি, সবাই এসেছে।
ওখানে পৌঁছাবে কতদিনের লক্ষ্যমাত্রা নিয়ে বেরিয়েছো?
আজ চার মাস তো পার হয়ে গেল, চার মাস দশ এগারো দিন হয়ে গেল, এখনো আনুমানিক সাড়ে তিন মাস লাগবে। সেটা দশ পাঁচ দিন আগেও হতে পারে, পরেও হতে পারে, শরীরের ব্যাপার তো, মাঝে মধ্যে একটু রেস্ট করতে।
টোটালটাই কি গন্ডি কেটে যাচ্ছ না হাঁটে?
টোটালটাই গন্ডি কাটে, একটা হাতও এদিক ওদিক হবে না। সেটা মা দেখবে, আর যেদিক দিয়ে আসবো আসছি তারা দেখবে।
টোটালটাই গন্ডি কেটে।
অনেকেই কমেন্ট করেছে মাঝে মাঝে নাকি আমি হেঁটে যাচ্ছি, তো যাই হোক আমি এটাই বলবো, সেটা ভগবান দেখেছে আর আমি জানি আর মা জানে, আর রাস্তা দিয়ে এসেছি তারা জানে। এক হাতও এদিক ওদিক হবে না, বেরিয়েছি তো গন্ডি কেটেই যাবো মায়ের ওখানে পুজো দিতে। এতটুক রাস্তা যেতে কোনো ব্যাপার হলো? মাই তো নিয়ে যাচ্ছে আমাকে, আমাকে মাই নিয়ে যাচ্ছে।
লাস্ট লাস্ট কি নাম?
বলুন। আমার নাম বিভাস চক্রবর্তী।
ধন্যবাদ।